তিনজনে মিললে বাগানের ভিতরে জবাই দিয়া কয়েকজনে খাইছে, কয়েকজনের দেশে, আর তারা ফ্রিজ ভিতরে থুইতেছে,
হ্যাঁ হ্যাঁ, আর কি হয়েছে? আর কি হয়েছে? আর কি হয়েছে? কোন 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 কি?
আর কিছু হয় নাই। গরিবের গোস্ত বাহির দা গরু ফোড়ায় প্রতি বছর একটা পাড়ায়, এই গরু প্রিন্সিপাল কষি এরা তিনজনে মিললে বাগানে বাগানে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার কাছে প্রমাণ কি তারা যে খাইয়ে লাইছে?
হ্যাঁ, আমরা প্রতি বছর পাই, এবছর আমরা আশেপাশে কেউ দেয় নাই, না কেউ দেয় না, দুই একজন হ্যাঁ আমরা যাই, আমরা যাই ফ্রিজ অন্যটাই দিতে
প্রমাণ কি? কেউ দেয় না? আচ্ছা, হেরা তো ফ্রিজে থইছে না, তাহলে লন ফ্রিজ দেখুন, লন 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 ফ্রিজ দেখুন, লন লন ফ্রিজ দেখুন।
গরিবের গোস্ত দিয়ে বাইরটা গরু ফোড়াই।
হ্যাঁ।
তো তোমার মোটামুটি পাইয়ে গেছি। ওই দিনকার যে তোমার কোরবানির যে বিষয়টা, যে ঘটনাটা বাজারে ঢোল পিটিয়া যে গোস্ত পাই না, এই বিষয়টা তারা বলছে যে না গোস্ত আমরা সবাই দিছি, তাইলে ও পাইলো না কেন? আসলে এই বিষয়ে যে আমি তোমার পাইও নাই, জিজ্ঞাইতেও পারিনি, কিন্তু মূল বিষয়টা তুমি কত আজকে?
আচ্ছা ভাই, এটা আমরা প্রতি বছর গরুটা আমরা যে কয় বছর দেওয়া যাচ্ছে গরুটা আমরা এই বানাই এবং আমাকেও জানাই এবং গরুটা যাবো দেয়। এটা আমাকেও লিস্টে কিন্তু অনেকের নাম নাই, দিলের বাড়ির রবের নাম নাই, খালেকের নাম নাই, ফয়সালের নাম নাই, শাহ আলমের নাম নাই, আমাকে নাম নাই। আমরা তো এলাকা, আমরা তো বড় লোক না, আমরা তো গরিব মানুষ। আমাকেও থাকবে না কেন নাম? এই নাম তো 40টা নাম 80টা নাম লাগছে, কোচিনে 40, 80টা নাম নিয়ে আত্মীয় স্বজনের লঞ্চ ঘাট আছে, জিমতলা আছে, এইসব অনেক দূরে দূরে এই গোস্তরি বিলে দিচ্ছে। আমরা এলাকার মানুষ, আমরা পাব না, আমরা তো গরিব মানুষ।
না, অনেক সময় দেখা গেল তুমি এবছর পাইছো, আগামীতে তোমার দেওয়া হইবে না, এরকম হইতে পারে না, নাম কাটতে পারে না,
না না হেবি হইলে তো সবাই তো আমার এলাকায় কেউ দেবে না। এলে
না এখন এরকম পায় না কেটা কেটা অসুবিধার মধ্যে।
হ্যাঁ, তো শাহ আলম পায় নাই, আমি পাই না, তারপর রব পায় নাই, আপনার খালেক পায় নাই, তারপর আবার অনেকে বলে আছে না, আব্দুল্লাহ তালুকদার পায় নাই,
আচ্ছা, পঙ্গু ফয়সাল কি পাইছে?
না পঙ্গুর ফয়সালে পায় না। ফয়সালে পাবে আমি গোস্ত না পাই, আমার পোলোটা পঙ্গু আমি পাই না, আমি পাইলাম না।
তাই আমি মনে করছি যে এইটাই যে একটা লোকের নাম হয়তো বাদ পড়তে পারে বা দেবে না, কিন্তু সেইখানে তো অনেক লোকের নাম বাদ।
হ্যাঁ, তো মেলা মানে বাদ করছে।
এটা কি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে তোমার ধারণা কি?
এটা ইচ্ছে কিন্তু প্রিন্সিপাল, এটা প্রিন্সিপাল গোস্ত সম্ভবত ফ্রিজ রাখছে। এর আগের বার আমি ছিলাম, গরু কোরবানি এটা আইসে গরিবের জন্য, প্রিন্সিপাল একা কি যে ঠ্যাং সেরে নামার দে, ঠ্যাং সেরে নিয়ে বাড়ির ভিতরে নিয়ে গেছে। হে
ওই আল্লাহ রাস্তার গরু ঠ্যাং ছেড়ে এনে লই গেছে,
হ্যাঁ ঠ্যাং সেরে নিয়ে লই গেছে, ঠ্যাং সেরে নামারে দাও। এখন বেলাল আছে, বেলাল তো না দিয়ে পারে না, হে বেলালে ঠ্যাং সেরে দিয়ে দিচ্ছে,
কাজ মানে দেওয়া লাগছে।
দেওয়া লাগছে, হে ঠ্যাং সেরে লই গেছে বাড়ি।
এখন এরা কি মূলত আসলে কি ফ্রিজে রাখছে না প্রতিহিংসামূলক করা হয়েছে যেন তোমার হাগো লাগে বনে না, এর লেগে তোমাকে দেয় নাই?
আরে না, এটা আর কি ফ্রিজে দিয়ে হারাই নিজেরাই খায় আর কি। কষি ইতনেছে প্রিন্সিপাল আর নি ফ্রিজে ভরিয়ে খেয়ে দেবে।
মূলত গরু দেয় কোথায়, দেয় কেটা?
গরুটা একটা সংস্থা আছে জাহিদের মারফত দেয়, যখন জাহিদ হারে সংস্থা দিয়ে পাঠিয়ে দেয় প্রতি বছর। আমাকে হ্যাঁ গরিব দুঃখী মানে দেয়, কিন্তু আমাকে এলাকা দেয় না, অন্য অন্য এলাকায় আরো দেয়, অনেক দূরে দূরে এলাকায় দেয় জাহিদরা।
মানে এটা গরিব দুঃখী মানুষের দেওয়ার।
মানে কথা হলো ওইটাই বাস্তব।
হ্যাঁ, এটা বাস্তব কথা।
না, তুমি কি শিওর না এটা?
আমি এটা শিওর 100%।
না, আসলে তো আমার মনে হয় না যে ফ্রিজে রাখছে, হয়তো কোনো প্রতিহিংসামূলক হইতে পারে বা তোমরা রাগারাগি করছো, অনেকে তো সেই কথাই বলে যে
না না, রাগা তার লাগে আমার তার লাগে রাগে আমার লাগে রাগারাগি কিসের? তাও আমি প্রথম গেছি, প্রথম যাওয়ার পর আমি কইলে দাদুর লাগে একটু কথা আছে, ভাত খায়। তারপর হ্যাঁ আমি তো ভাত খাওয়ালে আমার লাগে একটু গোস্ত পাইয়ে না, হেলাকে একটু কথা কব।
হুম।
তাই তখন বক আমি আধা ঘন্টা বলছি, আধা ঘন্টা বর হ্যাঁ ঘুমাই পড়ছে। আমি এটা ঘুমাই পড়ছে, এই সময় আমার রাগ হয়ে গেছে। আমি এখানে বউ, আমি কইলাম একটু দেখা হবে আমার লাগে, কেমনি ঘুমাই পড়লে। এরপর আমি মাগরিবের পর গেছি মসজিদে, মসজিদে যাইয়া কইল দাদু আমার লাগে একটু কথা আছে। এটা কি কথা? আমি কইলে গোস্তের বিষয়। হ্যাঁ উঠি আমার কাছে কান কোন ফাটাই গেলাম। এই কইছে মধ্যে আমার রাগ হয়ে মাথায় রাগ উঠে গেছে।
মানে কুদ্দে উঠছে, মানে কথা নেই বলা নাই যে
হ্যাঁ কুদ্দে উঠছে। হ্যাঁ আমার কুদ্দে উঠছে, তো কান কোন ফাটাই গেলাম, এই দিন আমি রাগ হয়েছি। আবার আমি কৌশির দ্বারা গেছি দুইবার যে চাচা তুমি কেন আনলা? কারণ আমি এখানে কোরবানিতে আনলাম না, গোস্ত বানাবার সময় আমি আনলাম না, প্রিন্সিপাল আমার পালা জোড়া লই বলাইছে, আমি সেই সময় গেছি। কিন্তু
এই বিষয় তো আসলে মূলত অনেক জানাজানি হয়েছে, অনেক ভিডিও ফেসবুকে আইছে, আমরাও দেখছি, কিন্তু এর মূল কারণটা হইছে এই নাকি?
হ্যাঁ কারণটা এই হয়েছে।